5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমার বাইরে লাভ লাগবো? কে আমার মৃত্যুর হুমকি দিল? আমি যদি এর সাথে ম্যানেজ করে বলে চলতাম তাহলে মারবো তো তোমরা কোনো মারবার কথা বলি, মারবো তো খাও করতাম। কে লেগে 5.5 মাস হইল আমার বাইরে দিতে চাই? কে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ করিয়া আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমাদের চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিচ্ছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা ছাড়া আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুখালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোন সম্পদ এরা পারিবারিক ভাবে বানাইতে পারে নাই। সাবসত্রীর ছেলে কোন সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিক ভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে ছিলেন স্যার, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিক ভাবে খবর নিচ্ছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে ইচ্ছা হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা বার্তাছি দিতাছি, আপনারা চিন্তা করতে আপনারা প্রত্যেকটা দিন ওই মন্ত্রণালয় গিয়া বই থাকি যেখানে ওইটা দেয় বরাদ্দ। আপনারা তো এখানে নয়, আমার হামটা আমি গিয়া ওই যেখানে ছুটে ওই নদীর মুখটা, আপনারা তো আইয়া পুকুরের ভালো খারুন, আর আমি ওই নদীর মুখটা কারিয়া ওই আল্লাহর রাস্তায় কিছু দিয়া যাও। এরা আমারে আল্লাহর রাস্তায় দেয়, এমনি দেয় এমনি দেয়, আবার কিছু কিছু সময় কিছু ভয়ও হয়, মনে করে প্লাটার মুখ চলে বেশি, কোন সময় গীতা ভুলিয়া পড়ে, এর লেগে কিছু মাল আমরা দেয়। আর একটা লোকের প্রশংসা করন লাগে, না করলে এই শুক্রবারের দিন ওই আমরা বিয়াই হোক তার বাড়িও ছিলেন, তার মাশাআল্লাহ এই বরাতের ব্যাপারে যে ভগবান অত বুদ্ধি দিছেন, আমার প্রায় যে বুদ্ধি বাতি দেয়, এই বুদ্ধি খাবো লাগে। আমি কইছি যে এটা আপনার জুড়ে একদম ঠিকঠাক কর।
কোন জায়গার মধ্যে গেলে কাম হইব, যেমন উনানো কম দামে মাছ মিলে, এটা যে বেটায় মাছ কিনে এ বেটায় বুঝে না, ওই বিয়াই আমার হয় উইটার যাই উইটার যাই গেলে এই যে বরাদ্দ আইতাছে, আপনারা আশ্চর্য হইবে, পুরা আমার জানার মধ্যে এখন পর্যন্ত সিবাইয়া সিবাইয়া আমি মনে হয় সবচেয়ে বরাদ্দ বেশি আনছি। পরশু দিনও গিয়া 60টা পিস পাইছি, এলজিডির 60টা পিস পাইছি, আগে দিছি 6টা, এখন দিছে আরো 60টা, মানে 10টা। খালি কেড়ে গিয়া 20টা পাইছি। যখন আমি গেছি গিয়া দেখি ব্রিজের লেখালেখি চলতেছে, তাই লেখতাছ, তাই না আমার কারে ব্যারিস্টার সাহেব কেমন আছেন, এই আমার ব্যারিস্টার হিসেবে মানছে মোটামুটি সম্মান করে, মনে করে যে এত পয়সা খায় না। তাই না আমার বলে যে একটা চা খাই যায়, আমি বললাম ভাই সাহেব যাই আমি চা খাইতাম না। আমি বললাম যে আপনি আমার চা খাওয়াইয়া যে খুশি করতে চাই, আপনি কষ্ট করে যদি আমার চা না খাওয়াই তো আমার মধ্যে একটা মন কিতা দেখো হারি লোকরা চা খাওয়াইতে পারলাম না, চা খাওয়াইতে পারলাম না।
আমরা খোয়াই নদীর ব্রিজ
তা আপনি একটা কাম করুন, আমার চা খাওয়ানি লাগতো না, কিন্তু আমার একটা ব্রিজ নিয়ে কিছু বাড়াই দিতাম, এই শান্তিটা আমি লইয়ে যাই। সাথে সাথে বললো যে একটা ওইখান থেকে কিছু বাড়াইয়া তাহলে আরো 60টা ব্রিজ বাড়াই দাও, এক একটা ব্রিজের দাম কত টাকা, ওইটা না যেটা হোক।
এমপি সাহেব, আমরা খোয়াই নদীর ব্রিজটা আপডেট আছে নাকি?
আচ্ছা আরেকটা জিনিস হলো গিয়া, ওই যে আমরা খোয়াই নদীর ব্রিজ যেটা এখন যেটা ওই যে আইতে থাকে আর সাইডের কোথায়, এটা এখন আপডেট আমি পাইছি না।
না সাতটার কোথায় যায়?
তবে আমরা এই খোয়াই ব্রিজ যেটা ওই সিঙ্গেল লাইন হয়েছে, ঘন্টার পর ঘন্টা খালি তখন লাগে যেটা, এটা প্রায় 176 কোটি টাকা বাজেট হয়েছে। ওই কাজ অনেকটুকু আগাই গেছি গিয়া। আমার একটা বিশ্বাস, আমি অল্প দিনের মধ্যে একটা সাক্ষী অন্তত আমি হইতাম পারবো চুনারুঘাটের মধ্যে সবচেয়ে বৃহৎ ব্রিজ হয়তো আমার আমলে উদ্বোধন হইব, তাড়াতাড়ি। এরপরে ওই ধরেন আরেকটা জিনিস হলো, এখানে একজন লোক আছে চুনারুঘাট কেমনে আগুয়ায়, আমি একটা উদাহরণ দিই। আসান ভাই নামে একটা লোক আছে আজকে, তাহলে আমি জীবনে আজকে প্রথম দেখছি, খেলে দিছি দেখছি সে বাহুবল গেছে গাছ লাগাইতো, কিতা লাগাইতো, সে একটা এনজিও একটা ফান্ড পাইছে, ফান্ড থেকে সে গাছ লাগাইতো, গাছ লাগাইতো গেছে পরে এখানে মানছে ওই যে সে যে জায়গাটা গাছ লাগাইতো এই জায়গার কিছু কিছু দুষ্ট লোক আছে, এরা তো অনেক ভালো লোক আছে, কিছু দুষ্ট লোক আছে, তারা বলছে গাছ লাগাইতে পারতে না, লাগাইলে আমরা লাগাইবো, টাকা পয়সা আমরা দিলাম। বেটা আমি তোমার টাকা দিবার লেগেছি, আমি তো গাছ লাগাইবার লেগেছি। ওই ওটা বেটারে বাধা দেওয়া আরম্ভ করছে। ওই আমি যখন খবর পাইছি আমি বলছি রে ভাই তুমি এই গাছটা নিয়ে আইলো শোনা, তোমার কেউ টাকা চাইতো না, চান্দা চাইতো না, তুমি আরাম কইরা লাগাইতে পারবে। যেহেতু আমি এমপি আছি, কিলা একটা চান্দা নিতা, মনে করেন আমি থাকতে পারবানি চান্দা দিতা, এমন হয়ে পারবানি? আরে আমি না হাত দিয়ে পারি না, খাওয়া দিয়ে পারি না, তার দিয়ে তো পারবো।
কামড়ানি যায় না? ওই তখন মনে করেন কিছু কয়েক 3-4 হাজার ভালো ভালো গাছ লাগবে। এটা আসিল খার বরাদ্দ বাবা বলেন আইসে গুনেন দিয়া। এর লাগে ভদ্রলোকের দাম আছে। ভদ্রলোক যদি তা হয় সারা পৃথিবী আপনারা দিবার লেগে বইটা, সারা পৃথিবী আপনারা উন্নয়ন দিতে চায়, কিন্তু নিশ্চিত করতেই বা যে আমরা উন্নয়ন আইন যাতে খাটিং মাটিং করতে পারতাম। আমি ধন্যবাদ জানাই এই যে বিষয়ে আমরা ছাত্রলীগ, আমি জীবনে ছাত্রলীগ করছি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আসলাম, জসিমউদ্দিন আলের ভাইস প্রেসিডেন্ট আসলাম, যুবলীগের আইন বিষয়ক সম্পাদক আসলাম। কিন্তু আমি যখন রাজনীতিটা করছি অত আরাম পাইছি না যতটা আরাম এখন আমি পাইতেছি। আমার চুনারুঘাট নতুন কমিটিতে ছাত্রলীগের পোলাপান যে আদর্শ নিয়ে আজকে নেতা হইছে, আপনি চিন্তা করতে পারতেন না, এরার প্রতি আমার সম্মান বাইরে গেছি গা। এরা একটা ছেলে আমার কাছে ইয়া কয় না যে ভাই সাহেব আমি দল করি, আমার একটা ব্যবসা করে দেন, আমার কিছু ভালো আইনে দেন, আমার গাছ কেটে দেন। এরা বরং কয় ভাই সাহায্য যেটা দেন, যদি আপনারা লাগে প্রকৃত গরিব বার করবার লাগিয়া, তাইলে আপনাদের দিন আমরা দিয়ে আপনারা হাতে নিয়ে তৈরি বুঝা। এটাই লাগে আমার ছাত্রলীগ। আমি চুনারুঘাট ছাত্রলীগ নিয়ে অহংকার করি। চুনারুঘাট ছাত্রলীগের পোলাপানদের প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ, এটা চুনারুঘাট আছে। আমি ধন্যবাদ জানাই এই ছাত্ররা যেদিন বড় হইব, এরই একদিন আমার কাছ থেকে মাইক নিব, নিয়ে এরই নেতা হইব। আজকে যদি সব লোক পয়দা করে দিতে পারি, তাহলে দেখবা আমার পরবর্তীতে আরো সব লোক এলাকার নেতা হইব। এটাই হইব আমার এমপি হিসাবে সবচেয়ে বড় সফলতা। আমি তোমার সময় গেছি গা, সবাই যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাইয়া, আরো বালা বালা খবর আছে, আরো বরাদ্দ হইতেছে, কত দিবা অবশ্যই দেবে। আমি তো দেখি চেয়ারম্যান করলে ভালো যায় যে বেটা অত খাম দেয়, ই অত খাম, আমি ওই হোমওয়ার্ক ছাত্রদের যে হোমওয়ার্ক রাখে এত বরাদ্দ পাইলা, আমি মাত্র 5.5 মাসে আমি অবশ্যই দিচ্ছি। কারণ আপনি ঘরে ঘরে বাড়তে গেলে কিজাত কঠিন, প্রকৃতভাবে বাড়তে গেলে কিজাত কঠিন। আর এলাম সালাম আলাইকুম নিয়ে গিয়ে তুমি ইয়া, আর তাই না বলে নিয়ে গিয়ে দোকানে আমি চিলি গেছে, এটা বলে তারা ওই লালমিয়া ভাই খালি যদি ইমান লাইন কোন দিত যে লালমিয়া ভাই আইব, তুমি এমনি সিবাদে আইন নিয়া দোকান হারাই দিল। লালমিয়া ভাইও দোকানে দোকানে খাবার শেষ, কোনো কষ্ট নাই। এমপি সাহেবের সামলা এক ভাই জলজলি করতেছে। তাইলে দলনেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবাই, আর আমরা লেগে দোয়া করবাই, যাতে আমরা ইমান আমলের সাথে তোমরা সেবাটা দিয়া দিতে পারি।